আমাদের প্রতিবেশী দেশকে বলতে চাই, আমাদের দেশ নিয়ে আপনাদের ভাবার দরকার নাই, নিজেদের নিজের চরকায় তেল দেন, নিজের দেশ নিয়ে ভাবেন। আপনারা নিজের চরকায় তেল দেন, আপনারাও শান্তিতে থাকেন, আমাদেরকেও শান্তিতে থাকতে দেন। কোন ধরনের কনস্পাইরেসি, ষড়যন্ত্র, আধিপত্যবাদ মোকাবেলায় জাতীয় ঐক্যের চেয়ে মোক্ষম হাতিয়ার আর নাই।
জনপ্রিয় ইসলামিক বক্তা ও গবেষক ডক্টর মোহাম্মদ mizanur rahman azhari বলেছেন, আমাদের দেশ নিয়ে আমাদের যতটা না টেনশন, প্রতিবেশী দেশের তার চেয়ে বেশি টেনশন। তিনি প্রতিবেশী দেশগুলোর গণমাধ্যমে বাংলাদেশ নিয়ে প্রচারিত প্রোপাগান্ডার কড়া সমালোচনা করে বলেন, আপনাদের এত ভাবার দরকার নেই, নিজেদের সমস্যা নিয়ে ভাবুন, নিজের চরকায় তেল দিন। আপনারা শান্তিতে থাকুন, আমাদেরও শান্তিতে থাকতে দিন। শুক্রবার ২৭শে ডিসেম্বর কক্সবাজারের পেকুয়ায় এক বিশাল ইসলামী মাহফিলে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখতে গিয়ে তিনি এসব মন্তব্য করেন। রাত ৯:৩০টায় মঞ্চে ওঠার পর তিনি প্রায় দেড় ঘণ্টা ধরে গুরুত্বপূর্ণ ইসলামী বিষয়াবলী এবং ঐতিহাসিক প্রেক্ষাপট নিয়ে আলোচনা করেন। mizanur rahman azhari তার বক্তব্যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবী হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন ও শিক্ষা ও ১৯৬৯ সালের গণ অভ্যুত্থান এবং দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দেন। তিনি দেশের জনগণকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে বলেন, দেশের উন্নতি ও স্থিতিশীলতার জন্য আমাদের একসঙ্গে কাজ করতে হবে। পেকুয়া সমাজ উন্নয়ন পরিষদের উদ্যোগে আয়োজিত মাহফিলে হাজারো ধর্মপ্রাণ মানুষ অংশ নেন। সকাল থেকেই মাহফিল স্থলে মানুষের ঢল নামতে শুরু করে। জনসমাগমের কারণে এলাকার মোবাইল ইন্টারনেট সেবা সাময়িকভাবে বিঘ্নিত হয়। পেকুয়া সমাজ উন্নয়ন পরিষদের প্রধান উপদেষ্টা নিয়ামত উল্লাহ নিজামী জানান, মাহফিলের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছিল এবং সম্পূর্ণ অনুষ্ঠান শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়। পেকুয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সিরাজুল মোস্তফা জানান, মাহফিলটি সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়েছে এবং নিরাপত্তা নিশ্চিত করতে যৌথ বাহিনী দায়িত্ব পালন করেছে। এ মাহফিল শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং দেশপ্রেম ও ইসলামী ঐতিহ্যের চেতনা ছড়িয়ে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন এবং যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি ফলো করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।